সবাই কিনতে হবে তো? ওনারা কিন্তু বাইরে গরু কিনছিল, কয় কেজি দুধ হয়?
সবাই কিনতে পারবে। আমাদেরকে বলছিল 14 কেজি, তখন বাসায় আসে 6 কেজি,
বাসায় গরুর দুধ হয় 6 কেজি, কিনছে 14 কেজি। ভালো গাভী কিনতে চান, ভালো জাত কিনতে চান, সর্বোচ্চ জাত মান গুণের গাভী আমাদের ফার্মে আছে, জান্নাত ডেইরি ফার্মে। আসেন দেখেন, প্রতিটা গাভী হয়ে যাবে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন অনলি 4 দাঁতের একটা গাভী আমরা সেল করলাম পঞ্চগড়। আমার এক শ্রদ্ধেয় আঙ্কেল এবং ভাইয়া আসছে, গাভীটা সংগ্রহ করছে। সর্বোচ্চ জাতমান গুণের প্রথম বিয়ানের একটা গাভী, সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে। দেখেন বাচ্চার কোয়ালিটি কি, যেমন মা তেমন তার বাচ্চা, বকনা বাচ্চা। গরুর শিং দেখেন একদম চিকন, অরিজিনাল যে দুধের শিং সেই শিং, হাঁস গলা, পায়ের খুরগুলা দেখেন, প্রতিটা জিনিস পিওর। সদ্য বাচ্চা দিয়েছে, ওলানে এক ফোঁটা রস নেই, এক ফোঁটা রস নেই। চারটা বার্ডের কোয়ালিটি দেন একদম পিওর, চারটা বার্ড একবার অরিজিনাল, যেটা ফ্রিজিয়ান বার্ড হয়, কলম বার্ড, সেই বার্ড। দেখেন বার্ডের কোয়ালিটি কি, হ্যাঁ দেখা দাও। ওলানের শেপটা এত ফাইন। এই গাভীটা এবার আঙ্কেলটা দুধ পাবে 17 থেকে 18, 17 থেকে 18। এটা পরে বিয়ানে 20 প্লাস করবে, 3 নাম্বার বিয়ানে 24-25 দুধ থাকবে। অরিজিনাল ডানোবিটের গাভী, শরীর একদম পিটানো, মাজা একবারে ভারী, খুবই ফার্স্ট ক্লাস মানের গরু, একদম খুবই হাই পার্সেন্ট। বাচ্চা দিছে, শরীর এক চুল ঝটকিবেন এগুলো গরুর। আমরা যে আঙ্কেলটা গাভীটা সংগ্রহ করছে, আঙ্কেলদের সাথে আমরা কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm JDF TV, Facebook add হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমাদের খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারি ভাইয়েরা আসে, সবাই নিজের কাঙ্ক্ষিত গরুটা সংগ্রহ করতে পারে। আমাদের সারা বাংলাদেশ আমার খামার থেকে গরু যায়। আমরা বাংলাদেশ যেখান থেকে গাভী কিনে আন না কেন, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুগুলা সারা বাংলাদেশ পৌঁছায় দিই। গরু পৌঁছানো নিয়ে কোনো টেনশন নাই। উনি আমাদের এলাকারই, এলাকা থেকে আরো দূরে পঞ্চগড়, পঞ্চগড় এটা একদম বর্ডারের শেষ, বাংলাদেশের শেষ সীমানা এটা, টেকনাফ থেকে তেতুলিয়া। হ্যাঁ, তেতুলিয়া ভাষা চাচার। তা চাচাদের ওখানে আল্লাহ রহম, দুধের দামও ভালো। চাচাকে একটা আমি ভালো গাভী দিলাম, অনলি 4 দাঁত, আমরা দাঁতটা পরে দেখাই দিচ্ছি। আঙ্কেল গরুটা কত টাকা কিনছেন এবং যারা পঞ্চগড় থেকে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
2.5 লাখ টাকা,
কেন 2,45,000 টাকা, 2,45,000 টাকা দিছে আমাকে এই গাভীটা।
2,45,000, 2,45,000।
আমরা গরুটা আমরা পঞ্চগড়ে যাবে। আমরা যারা পঞ্চগড় থেকে গাভী কিনতে চাই, আমরা এখানে গরু ঠিক আছে তো? হ্যাঁ, সবাই কিনতে পারবে তো?
অবশ্যই ঠিক আছে, সবাই কিনতে পারবে।
ওনারা কিন্তু বাইরে গরু কিনছিল, কয় কেজি দুধ হয়?
আমাদেরকে বলছিল 14 কেজি, তখন বাসায় আসে 6 কেজি।
বাসায় গরুর দুধ হয় 6 কেজি, কিনছে 14 কেজি। আপনারা যারা আসলে ঠকতে চান না, ভালো গাভী কিনতে চান, ভালো জাত কিনতে চান, সর্বোচ্চ জাত মান গুণের গাভী আমাদের ফার্মে আছে, জান্নাত ডেইরি ফার্মে। আসেন দেখেন, প্রতিটা গাভী হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দাঁত দেখাই গরুটার, আমরা গাভীটার দাঁত দেখবো।
এই যে দুইটা করে খিল আছে, এই পাশে দুইটা খিল আছে, এই পাশে দুইটা খিল আছে, 4 দাঁত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।